আবার নামের পিছনে গভীর অর্থ থাকে। এর পাশাপাশি নামের শুরুর অক্ষরও সংশ্লিষ্ট ব্যক্তির লাইফস্টাইল থেকে ব্যক্তিত্বে গভীর প্রভাব ফেলে। এক কথায় বলা যেতে পারে যে নামের শুরুর অক্ষর দিয়ে বোঝা যায় সেই ব্যক্তির চরিত্র কেমন হয়। তো বন্ধুরা, নমস্কার জানাই। আশা করি সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। আজ আপনাদের জানাবো এই সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশে এম নাম দিয়ে শুরু হওয়া মানুষদের সুখবরগুলি কি কি এবং তাদের এই সেপ্টেম্বর মাস কেমন কাটতে চলেছে। সেপ্টেম্বর মাসের দু হাজার পঁচিশে এম অক্ষর দিয়ে নামের মানুষদের জীবনে নানা পরিবর্তন আসতে পারে, যেমন প্রেম, অর্থনীতি এবং স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি এবং নতুন নতুন সুযোগ দেখা যাবে এই মাসে। আর্থিক উন্নতি, ব্যক্তিগত বৃদ্ধি এবং সম্পর্কগত স্থিতিশীলতার সম্ভাবনাও রয়েছে। তবে আর্থিক ব্যবস্থাপনা এবং ব্যক্তিগত বিশ্বাস ও প্রতিশ্রুতির প্রতি মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ দিতে হবে। এই সেপ্টেম্বর মাসে এম অক্ষরদের অর্থনৈতিক ও কর্মর দিক থেকে বলতে গেলে ব্যবসায়ীরা দ্বিগুণ লাভের সুযোগ পেতে পারেন, যেখানে পেশাদাররা পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাবেন। চাকরি প্রার্থী এবং নতুন সুযোগ খুঁজে পেতে পারেন। তাই বন্ধুরা, এম অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের এই মাসটি অর্থনৈতিক উন্নতির জন্য অনুকূল হতে পারে। ব্যক্তিগত দিক থেকে বলতে গেলে এই মাসে এম অক্ষর দিয়ে ব্যক্তিদের বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য এই মাসটি ভালো হতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীল অগ্রগতি আশা করা যায়। ব্যক্তিগত বিশ্বাস ও প্রতিশ্রুতিগুলি পুনর্বিবেচনা করার একটি সময় হতে পারে এই সেপ্টেম্বর মাসটি। স্বাস্থ্যের ক্ষেত্রে বলতে গেলে স্বাস্থ্যগত বিষয়ে সজাগ থাকার সজাগ থাকুন। আর আর্থিক লেনদেন ও পরিকল্পনা করার সময় সতর্কতা অবলম্বন করুন। তো বন্ধুরা, এই মাসটিতে আপনারা নিজের ব্যক্তিগত বিশ্বাসগুলি নিয়ে চিন্তা করুন এবং সেগুলি সো বন্ধুরা, এই মাসটিতে আপনারা নিজের ব্যক্তিগত বিশ্বাসগুলো নিয়ে চিন্তা করুন এবং সেগুলিকে আরও দৃঢ় করার চেষ্টা করুন। আর্থিক ক্ষেত্রে বুদ্ধিমত্তার সিদ্ধান্ত নিন এবং সকলে স্বাস্থ্যকর জীবনযাপনে মনোযোগ দিন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।